আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এই কাকরোল দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করব, যেটা দিয়ে আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেবেন, অন্য কোনো তরকারি কিন্তু একটুও লাগবে না। তো কাকরোল আমি নিয়েছি, কাকরোলগুলো আপনারা চাইলে একটু চেঁচেও নিতে পারেন, আবার না চাচলে কিন্তু হবে, এটা হচ্ছে অপশনাল। কাকরোলগুলোর এপাশ ওপাশ দুই পাশটা একটু কেটে নিলাম, তারপরে কাকরোলটার মাঝখান দিয়ে একটু ফেড়ে নিয়েছি। এখন কাকরোলগুলো আমি সুন্দর একটু চিকন চিকনও না, একদম মোটা মোটাও না, মাঝারি সাইজের করে একটু কেটে নিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি। আপনারা দেখে আশা করে বুঝতে পারছেন কতটুকুটুকু পিস করে নিচ্ছি। আপনারা ঠিক এত বড় পিস করে নেবেন, বিচি ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ধুয়ে কাঁকরোলগুলো নিয়েছি। এবার আমি কড়াইতে সামান্য কিছু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি রসুনের কোয়া, একটা রসুনের কোয়া দিয়েছি, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চারটা শুকনা মরিচ এবং তিন থেকে চারটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন একটু ভাজার পরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরা। গোটা জিরাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা কাঁকরোলগুলো। তার উপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে সুন্দর করে মিডিয়াম টু লো হিটে এটা ভেজে নিতে হবে। একটু ভাজার পরে দিয়ে দেব এখানে এক মগ পানি। কাঁকরোলটা সিদ্ধ হতে কিন্তু এক মগের বেশি পানি লাগবে বলে আমার মনে হয় না, কারণ কাঁকরোল খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এক মগ পানি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং মাঝখানে দু একবার একটু নেড়ে দেব। ঢাকনাটা খুলে যখন এ অবস্থায় পানি থাকবে, কাঁকরোলকে আরও বেশি সুস্বাদু করতে দিয়ে দিলাম কিছুটা চিংড়ি। চিংড়িটা দিয়ে দিতে হবে এরকম পানি থাকা অবস্থাতে, দিয়ে নাড়তে থাকতে হবে। চিংড়িটা যেমন সেদ্ধ হয়ে যাবে তেমন ভাজা ভাজা হয়ে যাবে। কড়াইতে যখন দেখবেন পানি নাই, তেল ছেড়ে দিয়েছে, এ অবস্থায় এটা তুলে নিতে হবে এবং শিল নোড়াতে হোক বা ব্লেন্ডারে হোক বেটে নেবেন। এবারে এটা আর একটু ভেজে নেওয়ার জন্য সেই কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দেব এখানে একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, আর আমি ফোড়নের জন্য ব্যবহার করেছি এখানে কালো সরিষা। তো কালো সরিষা যদি বাসায় না থাকে তাহলে আপনারা এখানে গোটা জিরা অথবা কালো জিরাও ফোড়ন ব্যবহার করতে পারেন। দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজার পরে সে বেটে রাখা কাঁকরোল বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা শুধু নাড়তে থাকতে হবে, আর ব্যাস কিছুই না। দেন একটা একটু লবণটা আপনারা আবার লাস্টবারের মতো দেখে নেবেন। আর ভাজতে ভাজতে যখন এটা তেল ছেড়ে দেবে তারপরে দেখবেন এটার স্বাদ কাকে বলে। তারপরে এই যে আমার কিন্তু একদমই কাঁকরোল ভর্তাটা তৈরি হয়ে গেছে। আর এটা খেতে যে কতটা মজার আপনারা বাসায় কিন্তু তৈরি করলে বুঝতে পারবেন, অসম্ভব মজার হয়েছিল খেতে। আমাদের কিন্তু আমি খেতে খেতে প্রায় অলরেডি অর্ধেকের বেশি শেষ হয়েই গেছে। দেখুন, আমি সেদিন বাসায় ভর্তা ভাতি করে নিয়েছিলাম মেনলি সবগুলোই।
তো আমি সব ভর্তা বা সব কিছু আমি একটু একটু করে তুলে নিচ্ছিলাম। আর লেবু ছাড়া তো বাঙালির চলেই না। দেন একটু লেবু চিপে নিয়ে নিলাম। আর সে ভর্তাটা, আহা, এত স্বাদ, মনে হচ্ছিল আমি অন্য ভর্তা বা অন্য তরকারি কখন খাবো। আসলে এইরকম মজার যদি তরকারি বা ভর্তা বা যেটাই হোক না কেন একটা হয়, আর কোনো কিছু লাগবে বলে আমার প্রয়োজন মনে হয় না। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।